আজ আমাদের মা বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আমি দোয়া করছি পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে তিনি অচিরেই স্থায়ীভাবে মুক্ত হয়ে উন্নত বিশ্বের সর্বোচ্চ মানের স্বাস্থ্য সেবায় সুস্থ হয়ে।
দোয়া করছে ম্যাডাম খালেদা জিয়ার জন্য, অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালে আপনাদের পুত্রবধূ নাকি, আল্লাহ সুস্থতা দান করে।
এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য সুদূর লন্ডন থেকে ইতিমধ্যে এয়ারপোর্টে পৌঁছেছেন ডক্টর জুবাইদা রহমান। এমনকি সেখান থেকে সরাসরি এভার কেয়ার হসপিটালে গিয়ে সেখানে যে তথ্য দিয়েছেন যা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী এমনকি সকলের শ্রদ্ধা ভাজন সম্মানিত একজন ব্যক্তি বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিভিন্ন ধরনের রাজনীতি হচ্ছে, এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো। এমনকি ইতিমধ্যে ডক্টর জুবাইদা রহমান সেখান থেকে কি তথ্য দিয়েছেন বেগম খালেদা জিয়াকে দেখে, বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই, আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই। কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক, মাঠঘাট আমাদের, আমরাই ক্ষমতায় চলে যাব। যারা আশ্বাস দিছে পশ্চিমারা, ওরা ধোকাবাজ, ওরা সামনে দিয়া চমচম খাওয়ায়, পিছে দিয়া ছুরি মারে। অবস্থা যে হবে মিশরের মুরসির মতো সেই খবর নাই। আমাদের সভ্যতাটাকেই পরিবর্তন করে দিতে চাচ্ছে বহুত্ববাদের নামে, বহু সংস্কৃতির নামে, বাক স্বাধীনতার নামে, মত প্রকাশের স্বাধীনতার নামে। তখন কিন্তু নিজেরাই ধ্বংস হবেন না, আপনাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকেও হারিয়ে ফেলবেন আপনারা। যেভাবে স্পেনের মুসলমানরা স্পেনকে হারিয়েছে, পূর্ব তিমুরের মুসলমানরা পূর্ব তিমুর হারিয়েছে, সুদানের মুসলমানরা দারফুরকে হারিয়েছে, ফিলিপাইনের মুসলমানেরা ফিলিপাইনকে হারিয়েছে। মজবুত হন, সব আছে রাজনীতি নিয়ে, বাহ ভাবসাব কি একটা, সবাই ক্ষমতায় যাচ্ছে, সবাই প্রত্যেক দলের নেতা স্বপ্ন দেখতেছে আগামীর প্রধানমন্ত্রী।
কথা বল। দেখেন না বাংলাদেশে কত বক্তা আর পীর সাহেব নির্বাচনে দাঁড়াইতেছে। হ্যাঁ, জনগণ যা দেখে মনে করে সবই আমার ভোটার, কিন্তু ভোটের পর দেখা যায় জামানত নাই, পাশের আগেই বাস। জনগণের পালস বুঝলো না, পাওয়ার পলিটিক্স বুঝলো না, রাজনীতির মারপেচ বুঝলো না, গ্লোবাল পলিটিক্সকে অ্যাভয়েড করে বাংলাদেশের রাজনীতিতে কিছু করা যায় না তাই বুঝলো না, বা সব প্রচার করতেছে আর সব নির্বাচনে পাশ করে সবাই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে। ফাঁকি দিয়া দেশটাই যায় কিনা এই তো ভয় লাগে আমার। কথা বলে আপনারা জানেন, এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি, কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই, আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই। কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক, মাঠঘাট আমাদের, আমরাই ক্ষমতায় চলে যাব। যারা আশ্বাস দিছে পশ্চিমারা, ওরা ধোকাবাজ, ওরা সামনে দিয়া চমচম খাওয়ায়, পিছে দিয়া ছুরি মারে। অবস্থা যে হবে মিশরের মুরসির মতো সেই খবর নাই, সব কিছু আদায় টাদাই করে ফাঁসিতে লটকায় দিবে, যাও ফাঁসিতে ঝুলো। এগুলো বুঝতে হবে আমাদেরকে। অনেকে বলে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না, রাজনীতি চর্চা করি। কারণ আমি আমার কওমকে তো বাদ দিতে পারি না, পারি? জাতিকে বাদ দিতে পারি? যে বাদ দিতে পারতাম বহু আগে বাংলাদেশ ছেড়ে ভাগতাম, পালাইতাম। কিন্তু দায়বদ্ধতা আছে আমাদের, আমাদের দায়বদ্ধতা আছে এই জাতির প্রতি, সেজন্য আমরা পালাতে পারি না। কথা বুঝেন নাই?
খালেদা জিয়া মারা গেছেন। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে। তাদের দাবি, বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর খবরও নাকি গোপন করছে বিএনপি। আসলেই কি মারা গেছেন খালেদা জিয়া? মারা যাবার খবর গোপন করে লাভ কি বিএনপির? চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিলতা নিয়ে গত 23 নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় সিসিইউতে। এর প্রেক্ষিতে সম্প্রতি তার মৃত্যুর দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হয়েছে। পোস্টগুলোতে দাবি করা হয় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর সংবাদ প্রচার করতে দিচ্ছে না বলেও পোস্টগুলোতে দাবি করা হয়। যদিও অনুসন্ধানে জানা গেছে খালেদা জিয়ার মৃত্যু হয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয় এবং এ সংক্রান্ত সংবাদ প্রকাশে সরকারের বাধা প্রদানের দাবিও অবান্তর। ভুয়া সংবাদ প্রচার করে তারা বলতে থাকে তারেক রহমান দেশে নেই, খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। এখন যদি এই সংবাদ প্রকাশিত হয় তাহলে মানসিকভাবে ভেঙে পড়তে পারে বিএনপি।
মূলত এজন্যই নাকি তার মৃত্যুর খবর গোপন করা হয়েছে। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া দাবিগুলো প্রচার করা হয়েছে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে আলোচিত পোস্টগুলো এবং এর মন্তব্যের ঘরে রুখে দাঁড়াও বাংলাদেশ নামের সাইটের সংবাদের লিঙ্ক পাওয়া যায়। কথিত এই সংবাদে দাবি করা হয়, গত 28 নভেম্বর দিবাগত রাত 12টা 25 মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক কর্মকর্তার বরাতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে বলে প্রতিবেদনটিতে দাবি করা হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোকে তার মৃত্যুর সংবাদ প্রকাশে বাধা দিচ্ছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। তবে অনুসন্ধানে গণমাধ্যম কিংবা
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যেখানে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে 5 দিন আগেই তিনি মৃত্যুবরণ করেছেন, এমন একটি সংবাদ ছড়িয়ে পড়ছে। অনেকে বলছেন রাজনীতির স্বার্থে তার মৃত্যু প্রকাশ করা হয়নি, যার কারণে এভারকেয়ার হসপিটালের চতুর্দিকে নিরাপত্তা বাহিনী পাহারা দিচ্ছে, যাতে করে কেউ নিশ্চিত করতে না পারে তিনি মৃত্যুবরণ করেছেন, এমনটি মন্তব্য করেছেন ওলামায়ে কেরামদের মধ্যে, এমনকি সাধারণ রাজনৈতিকবিদদের মধ্যে। বিশ্লেষকদের মতামত এমনই, যেখানে বেগম খালেদা জিয়া 5 দিন আগে মৃত্যুবরণ করেছে, তার মৃত্যুর গোপন রাখছে রাজনীতির স্বার্থে, এমন কিছু আলোচনা চলছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ডক্টর জুবাইদা রহমান হাসপাতালে পৌঁছে তার তথ্য অবশ্যই আপনারা দেখেছেন এই ভিডিওতে, এমনকি ওলামায়ে কেরামদের মতামত আপনারা শুনছেন এই ভিডিওতে। সব কিছু মিলিয়ে এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।